আসসালামু আলাইকুম বন্ধুগণ, আবার আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে খাবো আপনার আলুর ভর্তা, করলা আলু ভাজি, করলা আলু দিয়ে ভাজি করা, আর হলো আপনার কই মাছ দিয়ে কই মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে রান্না করছেন, আর সাথে আলু আছে, আলু, ভেন্ডি আর সব কিছু দিয়ে একসাথে রান্না করছেন, অনেক টেস্টি। এটা আমার খুব পছন্দ, তাই সেক্ষেত্রে আমি এটাই খাবো আজকে। এখন আমি খাওয়া শুরু করছি। হুম, সেই স্বাদ, কি বলবো, অনেক স্বাদ ভাই। ভাই অনেক মজা। আপনারা কই মাছ দিয়ে কীভাবে রান্না করে খান আমাদের জানাবেন, তাহলে আমরা পরবর্তী ভিডিওগুলো আপনাদের মতোই করে সাজিয়ে নেব। আর আমাদের রান্নাগুলি আপনারা ফলো করবেন, আমরা যেভাবে রান্না করে খাচ্ছি আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারাও ভুলতে পারবেন না। এত স্বাদ, মানে এই স্বাদে কোনো ভাগ হবে না, এমন স্বাদ।
করলা ছোটো আলু দিয়ে ভাজি করা ভাজি করা করলা ছোটো আলু অনেক টেস্ট, খেতে অনেক মজা। আপনার বাসায় রান্না করে দেখবেন, ভাজি করে দেখবেন, তখন আপনারা বুঝবেন যে আসলে আমরা কি বলছি, আমাদের কথাটা মানে কতটুকু ভালো কতটুকু সত্য আপনারা টের পাবেন। আর ভালো লাগলে আমাদের জানাবেন, কমেন্টস করে শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও আপনার সাথে নতুন করে দেখা হবে। আল্লাহ হাফেজ।